ও, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। সূর্যের দিকে তাকানো যায় না, মানে এত পরিমাণ রোদ উঠছে সকালবেলায়, সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না। ও, আরেকটা জায়গায় আরেকটা জায়গায় তাকানো যাচ্ছে না, সেটা হচ্ছে ফেসবুকে। মানে ফেসবুকে যেদিকে তাকাই, যখন তাকাই মনে হচ্ছে ফেসবুকের গায়ে হলুদ বা বিয়ে এই টাইপের কোনো একটা, মানে এমন অবস্থা মনে হয়েছে। কারণ আমরা তো একটা ট্রেন্ডিং শুরু হইলে এটা মানে শেষ অবধি দেখে ছাড়ি। কারণ হচ্ছে এখন চলতেছে হলুদের ট্রেন্ডিং, আমাদের ফেসবুকে ঢুকলেই শুধু হলুদ আর হলুদ। আরে ভাই, বাজারে তো হলুদের শর্ট পরায় ফেলতেছে এরা। কয়দিন পরে তো কোম্পানি মানে এদের প্রোডাকশন তো বানানোই লাগবে, যে পরিমাণ হলুদ অপচয় হচ্ছে, যে পরিমাণ হলুদের ট্রেন্ডিং চলতেছে। কদিন গেল কপিলের ছোটোবেলায় সান্ডা খাওয়া লাগবে, তার ফেভারিট জিনিস। আরে ভাই, সান্ডা তো গেল, এখন আবার চলতেছে হচ্ছে হলুদের ট্রেন্ডিং। আরে ভাই, আমরা যে ট্রেন্ডিংয়ের জগতে আছি এটাই তো বুঝতেছি না, কখন যে কী অবস্থা হয়। তা আমরা আসলে পারি, আমাদের বিনোদনের অভাব নাই। এই কারণে তো আমাদের মানে মন খারাপ থাকে না, মন খারাপ হওয়ার কোনো সুযোগই নাই আমাদের। কারণ হচ্ছে যে পরিমাণ বিনোদন আমরা বিনোদনের মধ্যে থাকি, ফেসবুকে ঢুকলেই মানে হচ্ছে বিনোদন। এই কারণেই তো ফেসবুকে ঢুকলেই অনেকক্ষণ স্ক্রল করতেই থাকি করতেই থাকি, মানে স্ক্রল আর শেষ হয় না। ওই যে ফেসবুক মানেই বিনোদন, আর আমরা মানেই হচ্ছে আরও বিনোদন। মানুষের মানে কি পরিমাণ যে কি বলবো, এটাকে রুচির দুর্ভিক্ষ বলবো না ট্রেন্ডিংয়ের দুর্ভিক্ষ, সেটাই বুঝতেছি না। ও, আমি ভাবছিলাম যে ওখানে চেকপোস্ট আছে কিনা, আমার কাছে চেকপোস্ট ভালো লাগে। ওহ, অনেক সুন্দর একটা জায়গা। চিন্তা করছি এখানে একটা ট্রেন্ডিংয়ের ভিডিও বানাই ফেলবো নাকি, মাঝখানে রাস্তার মাঝখানে এক সাইড করে গ্লাসের মধ্যে পানি নিয়ে হলুদ দিয়ে দিলাম। আহ, মানুষ যে কি মজা পাইলো এটাতে আমি বুঝলাম না। আরো কিছু অনেক কিছু বোঝা লাগবে। যদি আপনারা কেউ বোঝেন তাহলে আমাকে একটু ক্লাস নিয়েন তো ভাই। না, আমার মানে জানার খুব ইচ্ছা, বোঝার খুব ইচ্ছা, মানে ট্রেন্ডিংয়ে কীভাবে চলতে হয়। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সকাল সকাল ট্রেন্ডিংয়ে থাকেন আর হলুদের সাথে ফেসবুকের সাথে থাকেন।